Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা হলো মাসির বিয়ের ভিডিও। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম, আর এই ভিডিওটা এখন বিয়ের ভিডিও। আমি যাচ্ছি এখন স্টেশনে, কারণ আমার এক্সাম আছে, আমি এক্সাম দিতে যাব। আমাদের সিট পড়েছিল গলসিতে, তো গলসি যাচ্ছি এখন। দেখো কলেজে চলে এসেছি, আমি একটু চারপাশটা দেখিয়ে দিলাম আমাদের কলেজ সেটটা। আমাদের কলেজ না, এটা হচ্ছে গলসি কলেজ। যাই হোক, পরীক্ষা দেবো। খুব সুন্দর কলেজটা, আমার তো খুব পছন্দ হয়েছে। কলেজে যদি পড়তাম ভালো হতো। যাই হোক, আমাদের কলেজটাও ভালো। এই কলেজটা দেখিয়ে দিলাম একটু তোমাদের। আর আমি পরীক্ষা শেষ করে এখন স্টেশনে বসে আছি, কারণ ট্রেন আমি একটা মিস করেছি, তারপরে বসেছিলাম। আমার চোখের সামনে থেকে আমার ট্রেনটা চলে গেল। সন্ধ্যা হয়ে গেছে যেতে যেতে, সেই 7টা বেজে গেল। 7টার মধ্যে পৌঁছে তারপরে রেডি হয়ে আমি চলে আসি ভেন্যুতে। ভেন্যুতে আস্তে আস্তে প্রায় 9:30 বেজে যায়, 9টা 9:30 বাজে তখন এসে পৌঁছেছি আমি। তখন খাবো না ফটো তুলবো না কী করবো তোমরা একটু বলো। পরীক্ষাটা পুরো মাটি করে দিল আমার বিয়েবাড়িটা। যাই হোক, আমি এখন এগিয়ে যাচ্ছি। তারপরে আমাকে একটু দেখিয়ে দিলাম, দেখো কেমন লাগছে আমাকে একটু জানিও। আমি নিজে নিজে সেজেছি, যতটা পেরেছি ততটা সেজে চলে এসেছি। আর তারপরে আমি চলে আসি মাসির কাছে। এই যে দেখো বর এখানে বসবে। তারপরে মাসির কাছে গিয়ে মাসি ফটোশ্যুট করছে, সেইখানে আমরা একটু ফটোশ্যুট করে নিচে চলে আসি স্টলে কিছু খাওয়ার জন্য। পকোড়া, ফুচকা, কফি, আইসক্রিম এগুলোই বসেছিল স্টলে। আর আমি একটুখানি পকোড়া খেয়েছি, তারপরে কফি খেয়ে নিচ্ছিলাম, কারণ পকোড়াটা খুবই ঝাল ছিল, ওই জন্য কফিটা খাচ্ছিলাম। তারপরে চলে আসে বর, আমরা তারপরে বর দেখতে যাই। এখন যাচ্ছি সবাই মিলে বর দেখতে।
আর তোমরাও একটু বরকে দেখে নাও, তার সাথে সাথে আমি এখন বরকে দেখাচ্ছি, তোমরাও বরকে দেখতে থাকো আর বাজনাটা এনজয় করতে থাকো।